দুই বন্ধুর সঙ্গে মা মেয়ের প্রেম, আর তাদের ব্ল্যাকমেলের জেরেই এক বন্ধু আত্মহত্যা করতে বাধ্য হলো। শান্তিপুর ঢাকাপাড়ার ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। অভিযোগ, এক মহিলার ব্ল্যাকমেলিং এর হাত থেকে বাঁচতে আত্মহত্যার পথ বেছে নিয়েছে ওই যুবক। সূত্রের খবর, শনিবার সকালে শান্তিপুর ঢাকাপাড়া এলাকার বাসিন্দা এক যুবকের ঝুলন্ত দেহ তারই ঘরে দেখতে পায় পরিবারের লোকেরা। আর এই বিষয় সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, শান্তিপুর স্টেডিয়াম পাড়ার বাসিন্দা এক মহিলা বেশ কিছুদিন যাবৎ ব্ল্যাকমেলিং করে টাকা আদায় করছিল ওই যুবকের কাছ থেকে। অভিযোগ, সেই টাকার চাহিদা বেড়ে যাওয়ায় ওই মহিলার হাত থেকে নিস্তার পেতেই আত্মহত্যার পথ বেছে নিয়েছে ওই যুবক। তাদের আরও দাবি, ওই গৃহবধূর মেয়ের সঙ্গে ওই যুবকের বন্ধুর প্রেম ছিল, সেই সূত্রেই মেয়ের মায়ের সঙ্গে পরিচয় হয় ওই যুবকের। অন্যদিকে ঘটনার পর থেকেই বাড়িতে তালা লাগিয়ে পলাতক অভিযুক্ত মহিলা। ঘটনায় শান্তিপুর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এই বিষয়ে মৃত ওই যুবকের স্ত্রী বলেন, গত 6 মাস ধরে তার স্বামী এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। অনেক মানা করা সত্ত্বেও তার স্বামী কোনো কথা শুনত না। ঘটনার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
এরকম বলতে কি, ওর একটা মহিলার সঙ্গে একটু সম্পর্ক জড়িয়ে পড়েছে ক মাস ধরে আমার সঙ্গে অশান্তি ঝগড়া। আমাদের বিবাহিত জীবন খুব ভালোই ছিল, কিন্তু এক মহিলা ঢুকে, মানে এক বন্ধুর সূত্রে একজন ঢুকেছে, ঢুকে এখন ওই বন্ধুটা ওই মহিলাটার মেয়ের সাথে প্রেম করে, আর ওই মহিলাটার সাথে আমার বর যোগাযোগ করে কি করে ওদের দুজনের সঙ্গে প্রেম হয়। এটা আমি জেনে ফেলার পরে আমি অনেকবার বলেছি, তুমি এরকম কাজ করো না, ও শুনতো না। ওই মহিলা ওকে যেভাবে বলতো ও সেভাবে ব্রেন যেভাবে ওয়াশ করতো সেভাবে নিয়ে আমার সঙ্গে অশান্তি কটা মাস ধরে।